আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তুবা ফ্যাশন শপে ভিউয়ার্স লেটেস্ট কিছু গ্রাউন্ডের ভিডিও নিয়ে। সামনে ওয়েডিং সিজন, চমৎকার চমৎকার কিছু গ্রাউন্ড থাকবে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, সুন্দর সুন্দর গ্রাউন্ডগুলো দেখতে পাবেন, প্রাইসগুলো জানতে পারবেন। কথা বাড়াচ্ছি না, কালেকশনে চলে যাচ্ছি। ভিউয়ার্স, ফার্স্টে একটা মেরুন কালার আপনার ম্যাজেন্ডার উপর একটা ড্রেস দেখাচ্ছি, রিয়েল স্টোনের কাজ করা। দেখেন গ্রাউন্ডটা কত চমৎকার একটা গ্রাউন্ড, উপর থেকে নিচ পর্যন্ত ড্রেসটার চমৎকার করে পুরো একটা গ্রাউন্ডে খুব সুন্দর করে কাজ করা আছে। প্লাস ঘেরগুলো দেখেন কত বড় একটা ঘের, ঘেরে কাজ করা আছে খুব সুন্দর করে। ইভেন হাতাটা দেখেন ফলস করা, প্লাস হাতাতে চমৎকার করে কাজ করা। ব্যাক এন্ড ফ্রন্ট পিছনেও কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে পুরো পিছনের পার্টটা কাজ করা আছে, পুরোটাই গর্জিয়াস করে কাজ করা। এগুলো সাইজ হবে ফ্রি সাইজ। আর সাথে যে দোপাট্টাটা পাবেন প্লাস দোপাট্টাটা খুব সুন্দর করে কাজ করা পাবেন। দেখেন খুবই চমৎকার করে পুরো দোপাট্টাটা গর্জিয়াস করে কাজ করা আছে। এটা কালার হবে তিনটা, তিনটা কালারের চমৎকার চমৎকার তিনটা, সরি চারটা কালার ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট কাট চুড়িদার পাবেন। এই যে চুড়িদারও কাজ আছে নিচে, দেখেন খুব সুন্দর করে চুড়িদারও কাজ করা আছে। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি, তারপর প্রাইসটা বলে দিচ্ছি। এই যে একটা কালার দেখেন, মুভ পিঙ্ক কালারটা খুবই সুন্দর একটা কালার, স্মার্টনেস একটা কালার দেখেন। এগুলো যে কোনো অকেশনে পার্টিতে পরে যেতে পারেন, খুবই সুন্দর কালার ডিজাইন, খুবই চমৎকার একটা গাউন এগুলো। আরেকটা কালার আছে হালকা পেস্ট, তারপর আছে ব্লু, চমৎকার একটা গাউন। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে সুন্দর এই চমৎকার জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর একটা গাউন পেয়ে যাবেন। অল ওভার গর্জিয়াস কাজ করা, স্টোনের কাজ করা আছে, পিছনে কাজ করা। আর এই যে একটা ব্লু আছে ডিসপ্লে করা, দেখেন ব্লুটা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, আরেকটা গ্রাউন্ড দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা গ্রাউন্ড, চমৎকার একটা গ্রাউন্ড দেখাচ্ছি জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন খুবই সুন্দর করে ড্রেসটার মধ্যে সুতা দিয়ে কাজ করা আছে, ছোট ছোট করে স্টোন করা আছে ড্রেসটার মধ্যে। ইভেন হাতাতেও খুব সুন্দর করে কাজ করা আছে, ঘেরে পুরোটাই চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা হবে ঘেরটার মধ্যে। খুবই চমৎকার একটা গ্রাউন্ডটা দেখেন, খুবই লেটেস্ট একটা গ্রাউন্ড। এটার পিছনে কাজ আছে, দেখেন এটার পিছনে কাজটা হবে এরকম, খুবই সুন্দর করে কাজ করা আছে। এটা চারটা কালার আছে ভিউয়ার্স, চারটা কালারে দেখাবো। আর সাথে পাবেন দোপাট্টাটা অনেক সুন্দর করে পুরো দোপাট্টাটা গর্জিয়াস করে কাজ করা আছে। মানে সব বাজেটে আসলে ভিডিওতে থাকবে, দেখলে বুঝতে পারবেন। এই যে এটা দোপাট্টা এরকম কাজ করা। এটাও কিন্তু ফ্রি সাইজের গাউন, বড়দের বারো থেকে স্টার্টিং সব বয়সে মেয়েরাই পড়তে পারবে গাউনটা। এটার কালারগুলো দেখাচ্ছে এক এক করে। এই যে একটা কালার দেখেন ভিউয়ার্স, কালারগুলো দেখেন, কালার দেখলে ইনশাল্লাহ মুগ্ধ হয়ে যাবেন। অসাম অসাম কালার দেখেন, জাম কালারটা কত সুন্দর একটা জাম কালার। তারপর একটা কালার আছে অরেঞ্জ কালার, সরি একটা ম্যাজেন্ডা আছে, এটার সাথে একটা ম্যাজেন্ডা কালার হবে। এই গ্রাউন্ডটার প্রাইস পড়বে ভিউয়ার্স পাঁচ হাজার একশো টাকা। পাঁচ হাজার একশো টাকা হলে সুন্দর এই গ্রাউন্ডটা নিতে পারবেন পিএস তুবা ফ্যাশন থেকে। ভিউয়ার্স আরেকটা গাউন দেখাচ্ছি, দেখেন পুরোটাই মাল্টি সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার করে নিচে গর্জিয়াস করে গাউনটার কাজ করা আছে। প্লাস ভিতরে কিন্তু ভিউয়ার্স can can দেওয়া আছে, ফ্লাপি করার জন্য can can দেওয়া আছে। গ্রাউন্ডটা দেখেন কত সুন্দর একটা গ্রাউন্ড, পুরোটাই স্টোনের কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। বুকে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, হাতায় কাজ করা। ড্রেসটা এক দেখায় ভিউয়ার্স অসাম একটা গ্রাউন্ড। এটার কিন্তু কালার হবে তিনটা, বাট আমরা এখন একটা কালার আপনাদের দেখাবো। পিছনে কিন্তু সেম, পিছনে দেখেন কাজ করা আছে, পুরো পিছন পাটা, এটা ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর করে কাজ করা।
এই গ্রাউন্ডের প্রাইস পড়বে, এটারও প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ছয় হাজার একশো টাকা। ছয় হাজার একশো টাকা হলে এই গ্রাউন্ডটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি। এই যে দোপাট্টারও দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনাদেরকে পুরো দোপাট্টাটা কাজ করা, খুব সুন্দর, পুরো দোপাট্টাটা গর্জিয়াস করে কাজ করা, প্রাইস ছয় হাজার একশো। ভিউয়ার্স আরেকটা গাউন খুলতেছি, দেখেন টু লেয়ার কাটিং এর ডিজাইনটা একটু কোটি স্টাইল থাকবে। এই যে দেখেন ভিতরের পার্টটা আপনাদেরকে বোঝানোর জন্য দিচ্ছি, এখানে কিন্তু একটা পার্টের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, প্লাস স্টোন করা আছে ড্রেসটার মধ্যে, মানে গ্রাউন্ডটা একটু ডিফারেন্ট একটা গ্রাউন্ড দেখেন, খুবই চমৎকার একটা গ্রাউন্ড, খুবই লেটেস্ট একটা গ্রাউন্ড, সুন্দর করে কাজ করা আছে, হাতা কাজ করা আছে, জর্জেট হলো ফ্যান্সি জর্জেটের উপরে। এই যে গ্রাউন্ডটা কত সুন্দর একটা লুক দেখেন। ইভেন গ্রাউন্ডটার পিছনে কিন্তু ভিউয়ার্স পুরোটা পিছনে গর্জিয়াস করে কাজ করা আছে। এটার কিন্তু তিনটা কালার আছে, সরি চারটা কালার, চারটা কালারে দেখাই দেবো। সাথে দোপাট্টা পাবেন কাজ করা, খুবই সুন্দর। এই যে দোপাট্টা কাজ করা আছে, সাথে একটা চুড়িদার প্যান্ট হবে। এক এক করে কালারগুলো দেখাচ্ছি, তারপর প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। গ্রাউন্ডটা দেখেন সুন্দর একটা, এটা পুরোটা কিন্তু রিয়েল স্টোন দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে রিয়েল স্টোনে কাজ করা। এই যে একটা কালার হবে বাঙ্গি কালার, কালারটা দেখেন কত সুন্দর একটা কালার ভিউয়ার্স, খুবই চমৎকার একটা কালার। তারপর একটা কালার আছে হালকা লাইট পেস্ট, কালারটাকে ভিউয়ার্স দেখার মতো কালার, সম্পূর্ণ রিয়েল স্টোন করা আছে, প্রত্যেকটা ফাঁকে ফাঁকে দেখেন রিয়েল স্টোন করা আছে। এগুলো পাকিস্তানি প্যাটেলগুলো বলতে পারেন ভিউয়ার্স, ড্রেসগুলো খুবই সুন্দর গ্রাউন্ডগুলো। আরেকটা কালার হবে হোয়াইট, হোয়াইটটা অনেক সুন্দর, এই যে হোয়াইট, ফুল হোয়াইট। প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে সুন্দর এই গ্রাউন্ডগুলো নিতে পারবেন তুবা ফ্যাশন থেকে। ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দিলাম, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।